ছোলার ডাল ভিজিয়ে রেখে বেটে নিয়ে তাতে একটু কালো জিরে আর নুন দিয়ে ফেটিয়ে বড়া ভেজে রেখে দিয়েছি। বেগুনকে নুন ভেজে নুন মাখিয়ে ভেজে রেখে দিয়েছি। বড়া ভাজা আর বেগুন ভাজার তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে পেঁপে দিয়ে দিলাম, একটু আলু দিয়ে দিলাম, অল্প নেড়ে নিলাম। বেশি ভাজলাম না, এতে আমি ফুটন্ত জল দিয়ে দিলাম, এতে একটু নুন দিয়ে দিলাম। এগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি লাউ ডগাগুলো দিয়ে দিচ্ছি। লাউ ডগাগুলো আমি একটু লম্বা লম্বা কেটেছি, এটা ছোট ছোট করেও কাটা যায়। আর এর মধ্যে আমি কয়েকটা লাউ শাক দিয়ে দিলাম। যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ছোলার ডালের বড়া ভাজাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গোলা জল দিয়ে দিলাম। লাউ ডগাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু আতপ চাল বেটে জলে গুলে এটা দিয়ে দিলাম। লাউ ডগাটা সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। লাউ ডগা বেশি সেদ্ধ করলে টক হয়ে যায়। রেসিপিটা রেডি হয়ে গেল। ঝরঝরে গরম ভাতের সাথে প্লিজ ট্রাই করবেন, আমার সাথে থাকবেন। নমস্কার।